আমি ঘুমাইয়া ছিলাম ছিলাম ভালো জায়গা, দেখি লুঙ্গি নাই লুঙ্গি নাই, কোন বাপতে মুগো বাড়ি যায় প্রাণ বন্ধু রে, কোন বাপতে স্কুলেতে যায়।
হ্যালো,
এই
সারে গেছে শ্বশুর বাড়ি,
মার খিলাবো রে।
স্কুলেতে রাখছে বাড়ি, সেরি তগর কিন্তু উপায় নাই,
কি বললি?
শালিরা তগর কিন্তু উপায় নাই, কোন বাপতে কোন বাপতে আমার পরাণে মোহন লুঙ্গি নাই।
এই এই স্যার এখানে গেছে।
ছাড় এই তো দূরে খাড়া, পচস করে মুখে টান কাঁসাবা আমার গালের মতো ইয়ে পড়বো।
হ্যাঁ কে? এই সারা সাবধানে কথা কবি,
ও সাবধানে কথা কইছি, একটু পিছিয়ে খাড়া, আমি তো তখন আসফাল্টে গেলে রেপ মামলায় ফেরমু।
যে চেহারা।
ঠিক করছি না গো? হ্যাঁ ঠিক আছে।
ও ওই
এই যে আপনি না ভালো আছেন তো নাকি? আরে আপনি মুখ গুনে দেখবার নিকে দেন কোন নিয়ে আসছি, এনে ব্যক্তি মুখ না মুখই তো দেখা যায়। আসসালামু আলাইকুম।
জম লইছে, জম লইছে।
মানিকগঞ্জ আইছি আজকে, মনে করেন যে আনন্দ করে আজকে ডাবাই হেলামু। এই দোকানপাট বন্ধ করে তুই হাওয়া জিলাপি মাংনা দাও, আজকে জিলাপি বেসন না গান হইনে যাও।
এই এই জিলাপি তো না বলে জিলাপি কোথায় খাবো? যা মারবো বসে না, ওমা ধরে আমাকে না।
উমাপ ধরি তো আমার না নাকি? এই যে গুট্টু হুন এমরা আইতুস তো, তুই এটা কি বিনছ?
ও এই ও হাই জামা
আজ গুট্টুর সাইজ দেওয়া শালাই,
হ্যাঁ এই এটা এম সাইজ। হ্যাঁ
এটা পেট কোন তোর পুটকি না বড় দেয়া যায় রে।
ওরু আয়ে বসে হারাহারি করে।
এই তো হুনই সারে কইছে কি জানা, একটু তাল তুল দিয়ে মাস্টার, একটু অন্তত পেট ফুট তাল তুল দিয়ে নিরেপ নিরেপ না গে
ও কি কইছে? মাথা খাই যেতেছে।
একটু খেয়াল রেখে।
আরে ও হ্যাঁ হ্যাঁ
এটা হুনো, আমনে একটারে করবান পড়া পিড়ি করবান,
এই না না পড়ার কথা কইছে।
এই কথা ভালোভাবে বলবি, কি করব আমাদের?
পিড়ি করব পিড়ি করব।
ও সেটাই বল।
ও না জানে না হুনে খাম সামনে দরবার আইছো না, একবারে থাবুতে বইবেন মুখ ফুড়াই হেলামু।
এই তো সাহস আছে?
অম্বর যা অম্বর যা, আমরা বেড়া মানছে কথা কমু।
আমার যা হ্যাঁ
তোর একলা স্কুল না, আমাদেরও স্কুল।
তো তোরা স্কুলে বইয়া মুতই
এই
খাচ্ছন নি জানি কোন খার বসে দুজনে তো আলাপ করবো, অনেকদিন পরে স্কুল আছি।
অন্য কইস না। হ্যাঁ, ঠুকে ঠুকে আলাপ করবো, শরীর খালি বেড়া বেড়া করবো।
হ্যাঁ ফার ফার কইরা হ না তেতে করে বিয়ারিং ভরে গেলাম আজকে।
হ্যাঁ,
আজকে তো সারে নাই, আজকে স্কুল আমরা।
এটা যায় রাহে যায় রাহে।
এই যে শুনো, তুমি পিডি করাও, আমি পড়া দেব, রেপ রাইট পিডিটা করাই হেলাও।
ও হ্যাঁ হ্যাঁ
সারে কিন্তু এক সপ্তাহ আবো না।
হ্যাঁ,
স্যারের বাচ্চা হয়েছে দুইটা ডেলিভারি।
সারে
হ্যাঁ
এই পোলা মাইসের বাচ্চা হয় কোনোদিন?
তাহলে গা দানয়ে বিপদে বললাম কোনছে পোলা মানুষের তুই বাচ্চা নয়, ওরা বাচ্চাটা পাইল কই?
ওই
ঠিক কইছি না? হ্যাঁ, যেখানে যাও তোমাকে বাবা কব না, বাবা আমাকেই কব। তোমরা মনে করে না তোমরা কোনোদিন বাবা হবা।
ওগো মা কো।
ঠিক আছে, বাচ্চা তোমাকে পাইলাটা কই? হ্যাঁ, এই যে এগরি তো সব আমাকে নাকি কোন? হ্যাঁ, এই যে তো সবাই খুশি। আচ্ছা, এই যে গুরুত্ব পিডি করা একবার
ও
ও পিডি করাবো?
তাহলে।
হ্যাঁ, এটা কি কয়?
বাবা তলে না পয়রা থাকবো।
ও তলে থাকলে পুরুষ মানুষ বুঝছো, অত অপমান কইরো না।
এটা কি কয়? আমি তলে থাকবো কে?
হ্যাঁ, এই যে সুদাই খারাপ পিডি করো, অম্বর যায়ন খারাপ, এই যে খারাপ হন খারাপ, কি কি রাবিশ গুনারে পড়াই দিয়া হন তিনি খারাপ এটা বুঝে না।
এই খারাপ।
বাবা নিজেই পড়া হারে না, আবার আমগরে পড়ায়।
রেডি? এই যে আরামে দাঁড়াও,
ও এই
ফ্যান্সি ভিজা দিছ একটু সর সাফাইয়ে খারাপ। এই যে গুড্ডু হন সরবারে কল বিয়ারিং ফাড়াই গেলাম। সোজা হইয়া খারাও, left right left right left right left right left right.
কর বলে কর বলে কর আমার কে?
কেরে জায়গা বল দিলাম কেমনে? মধুমালা মদন কুমারের না লই গেলাম।
ও ওই ছেলেকে দেখছো পাগল হয়ে মনে করছো।
এই যে থাক বুঝছি, তাহলে তোকে আজকে একটা পড়া দেবো বুঝছ? পড়াটা
এই স্যারের চেয়ার, স্যারের সম্মান দিয়ে কথা বলবি।
বালা কথা তো শুনবি না, বালা কথা তো শুনবি না।
এই আমি কি তোর বউ? তুই আমার মারস?
এ বিয়ার আগে জানা হেই বউ, বিয়ার পরে সে তোর একটা স্থান হবো, ওখান তুই জান্নাত তারিব নাকি কোন? ওই যে খুশি হয়েছে, হাইরে খুশি, কারণ তোমার তো ওখানে দলিল হয় নাই যে কেউ তোমার প্রতি লুপ দিতে পারে।
এর দিশা পাইছে, এর দিশা পাইছে।
এই যে শুনো, স্যারে কইছি স্যারের বাচ্চা হয়েছে, ওখান স্যার ব্যস্ত, এক সপ্তাহ স্কুলে হাবো না, স্কুলের দায়িত্ব আমাকে কাছে, বুঝছ?
এই
ওই যে ওই যে
ওগো পড়া দে, এ কাপড় পরিষ্কার তোরা।
এই তুই পড়ই, তুই পড়ই
এই
তোর প্যানের রবার ডেলা।
গাডার না গে দে একটা সাডুন দে, আশা করছো সাডুন দে।
এই তো শরম নাই।
কে তুই বারবার টাইনে খুলতাছ, সাটবার নাকি তো?
হ্যাঁ, হেতে কয় সরম নাই, হ্যাঁ পেট হ্যাঁ কথাই কয় না, বাক্স বাই করে। হ্যাঁ
এটা কি পড়ছা?
যেটা মনে হেটা পড়ি তুই তোর। আচ্ছা হুন, আগে তোর পরিচয় নিয়ে নই। তোর নাম কি?
আমার নাম মাইকুরু।
হ্যাঁ, মাইকুরু।
মাইক
জীবনে বহুত নাম শুনছি, মাইকুরু।
ইস্টা ইস্টা
আমনে কোন রুটে চলস?
আমি সখীপুর থেকে মানিকগঞ্জ রোডে চলি।
হ্যাঁ,
ওরে দয়াল।
মাঝে মধ্যে যে গাতা গোতা রে, যে বাঙ্গা চূড়া রাস্তাঘাটের যে অবস্থা।
হ্যাঁ।
তাই কি করবো?
এক কাম করিস, এই যে টিস্যু রাহিস নয় তেনা নাহিস।
কে?
গাড়ি রাস্তা ভাঙ্গা, কুসুম ওয়াইল সেটের গুটো মফিল চুয়াবো, পরশ করে হিবি দেবো, মফিল আটকাবি, ঠিক আছে না? এই যে হুন, তাহলে তুই পড়ই।